হ্যালো ফ্রেন্ডস, তো আজকে সকালে আর কি আমাদের দুপুরে বেলাতে মাংসের তরকারি হয়েছিল। বাবা হঠাৎই বললো যে আজকে মাংস তরকারি হোক, তো মাংস রান্না হোক শনিবার। তো মাংস আনতে গেছিলাম, তো মাংস নিয়েও এসেছি, দেখতেও পাচ্ছ তোমরা। তো আজকে আলুটা ভেজে নিয়েছি, আলুটা কাটার আগে কেটে নিয়েছি, নিয়ে আলুটা ভেজে নিয়েছি। তো এখন আলু ভাজা হচ্ছে, আর রান্নাটা আমি করিনি, মাই করছিল। পেঁয়াজ ভাজা হচ্ছে এখন, এর সঙ্গে আদা রসুন দেওয়া হবে এবারে। আর অ্যাকচুয়ালি বলতে গেলে আমি না খুব একটা ভালো রান্না করতে পারি না, ঠিক আছে? তো মাই রান্না করছিল। তো দেখো তোমরা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই হাতটা আমার না, ভিডিওটা করছি আমি, বাট রান্না করছি না আমি। এটা যেমন কালার তেমন মানে খেতে হয়েছে আর খুব সুন্দর হয়েছিল।
ওইগুলো ফেসবুকে দেখছো তো, ওই 1 মিনিট 2 মিনিট এরকম করে দেখায়।
মা গেছিলো বলে আমাকেও দেখতে বলে গেছে। তো জাস্ট কালারটা দেখে বুঝতে পারছি। আর সত্যি বলতে আমরা উনুনে রান্না করি, কম সবাই উনুনে রান্না করে আমাকে জানি।
আমার কাছে দেবে ওটা, আমি দেখে নিই।
আর কালারটা দেখো জাস্ট। এবারে তরকারিটা কিছুক্ষণ পর লাগাবো, তো ওই জন্য মামাকে বলেছি একটু দেখে রাখতে। আর এই হলো আসল তরকারি দেখতে। তো টাটা, ভিডিওটা কেমন।